আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে এই যে এই জায়গাটিতে যেভাবে পেঁয়াজ বোনা হয়েছে, এটা কিন্তু এক জায়গাটিতে মানে একটু ফাঁকা ছিল, এখানে যে বোনা হয়েছে সেরকম কিছু না, এটার বাইরেই বুনেছে, তারপরেও বুনেছে। এটা আসলে চারটা ভাগে ভাগ করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ছোট একটা জায়গার মধ্যে, জায়গাটুকু নষ্ট করেনি, কিন্তু নষ্ট করা হয়নি, এই জায়গাটিতে পেঁয়াজ বুনেছে, তার মধ্যে এইটুকু পুরোটুকুতে আলু বুনেছে, দুই কোয়ালিটির আলু বুনেছে এখানে। তারপরে আমরা দেখতে পাচ্ছি যে ওই যে ওই জায়গাটিতে আমি আমি জুম করে দেখাচ্ছি আপনাদেরকে, ওই জায়গাটিতে কিন্তু পালন শাক বুনেছে। পালং শাকটা অনেকটাই ছোট এখন, মানে বড় হয়নি, বড় হলে এটা আসলে খাওয়ার উপযুক্ত হবে আর কি। আমরা দেখতে পাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছি যে সাইডে এটা কিন্তু বিশাল বড় একটা জায়গা নিয়ে আমরা চাষ করছি পেঁয়াজ গাছ। আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু ভালোই ভালোই পেঁয়াজের দেখা দিয়েছে। এখানে কিন্তু পেঁয়াজগুলো নষ্ট হয়নি, এখানে সার দেওয়া হয়েছে বিভিন্ন রকমের। সো আমরা দেখতে পাচ্ছি যে ওই সাইডে, ওই দূরে ওই দূরে আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু আলু চাষ করা হয়েছে। ঠিক আছে, আমরা তারপরের আরেকটা ভাগে আমি চলে যাচ্ছি, সেই ভাগটিতে দেখতে পাচ্ছি এখানে কিন্তু নামার একটা ওয়ে আছে। আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু ভালোই পেঁয়াজ চাষ করেছে, এটা কিন্তু ভালোই বড় আকারে পেঁয়াজ চাষ করেছে। আমরা দেখতে পাচ্ছি যে পেঁয়াজ কিন্তু বের হয়েও গেছে। দেখেন এখানে দুই কোয়ালিটির আলু বোনা হয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে এইটুকু তো পেঁয়াজ বুনেছে, তারপরে আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু আলু বোনা হয়েছে। এই আলুটা তাড়াতাড়ি করে বড় হয়ে যায়। আমরা আমরা আলটা নষ্ট করে ফেলছি, আলটা একদম ঠিক নেই। তবে এটা কিন্তু এই পুরোটুকুতে আলু, এই যে ফাঁকা দেখতে পাচ্ছেন যে এখানে পেঁয়াজ নেই, এখানে কিন্তু পুরোটুকুতে শুধু আলু। তারপরে হলো গিয়ে আমরা দেখতে পাচ্ছি যে ওই সাইডে একদম একদম এই সাইডে আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু দেশি দেশি আলু দেওয়া হয়েছে। দেখেন এটা কিন্তু ঢেকে দেওয়া হয়েছে, আমরা দেখতে পাচ্ছি ঢেকে দেওয়া হয়েছে দেশি আলু। তো এরকম করে আপনাদের যদি ইচ্ছা থাকে যে না আমাদের ক্ষেত যদি থাকে, তাহলে অবশ্যই অবশ্যই আপনারা চাষ করবেন। এখানে কিন্তু মাশাআল্লাহ আমরা অনেকটুকু জায়গা জুড়ে আমরা এখানে চাষ করেছি। তো আপনারা চাইলে আপনাদের যদি ইচ্ছা থাকে যে না আমরা চাচ্ছি কিন্তু পারছি না, কিন্তু চাচ্ছি, হ্যাঁ, তাহলে আপনারা করেন ভাই। তো এই ছিল আমার ভিডিও। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।